কি শব্দ হইলো রে? কাঁঠাল পড়ছে না? হ্যাঁ, আল্লাহ, কাঁঠাল পড়েছে রে। এই পাখি, পাখি, যে কাঁঠাল পড়েছে। আমি যাতে কাঁঠাল হয়ে গেল।
তাড়াতাড়ি যাই, যদি আবার কেউ নিয়ে যায়। এই পাকনা কাঁঠালটা পড়ে রইছে। হম, কি ঘ্রাণ! এই যে এই জায়গাতে পড়ছে, দেখো দেখো, আর একটা আছে এই জায়গায় না, এটাও এখন পড়ে যাবো। আর অল্প একটু সময় ঝুলে রয়েছে, এটাও কিছুক্ষণ পর খাওয়া যাবো। চলো দেখি দেখি কেমন হয়েছে এটা। আপু কাঁঠাল আনছি তো, কই গেলা? দেখে যাও কি সুন্দর পুরা পাকা কাঁঠাল। আসো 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 আসো,
এই যে আমি তো এই যে প্লেটার তেল লইছি, জানি কাঁঠালটা যে একবারে পাকা হইব, একবার পাকলে মনে তাড়াতাড়ি কর।
দাও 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 দাও, বসো বসো বসো।
বাং বাং একে এন বই খাইলাম, তাড়াতাড়ি ভাঙবো। ইস, কি সুন্দর গ্রান!
বিসমিল্লাহ।
ইস, যে গ্রান বাইরেছে রে। ওয়াও,
দেখছো কত সুন্দর কালারটা।
কি গ্রান বাইরেছে! রাখো রাখো। ইস, যে সুন্দর গ্রান বাইরেছে রে।
নাও নাও নাও, খাও, দেখো কি সুন্দর কালারটাও কিন্তু অনেক সুন্দর আসছে।
আল্লাহ, বিসমিল্লাহ।
হ্যাঁ
আহ, কি যে মিষ্টি! হুম হুম,
খাও খাও খাও, বিসমিল্লাহ।
অনেক মিষ্টি।
হুম,
ইস, হুম, সেই মজা হয়েছে তো। আমি খাইতে পারবো এটা পুরোটা।
তাই ঠিক আছে খাও, যদি না খাইতে পারো।
হুম, অনেক মজা। হুম, সেই এত মজা রে বই, মন চেতাছে সব ঠিক আছে, খাইয়ে তো পেট ভরে গেছে, আর তো খাইতে পারতাছি না।
অনেক। হ্যাঁ আমার আমার
এটা কেন খেলাম? ওই তো পোলাপান না মাঠের মাঝে খেলতেছে, আই কে পোলাপান দিয়ে গেছে।
ডাক দাও। হুম,
আয় আয়ো তোমরা, আয়ো তোমরা, আয়ো আয়ো, এত কাটো খেয়ে যা তোরে।
আয় এদিকে এদিকে এদিকে
হুম, ভালো খা। হুম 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 না,
নাও। কি রে, মিষ্টি লাগে?
হুম হুম, বেশি পারলে না, বেশি আনো রাখো, বেশি দিয়া তরকারি এনে খাবো, বেশি বাজ্যা তারপর খামো।
মজা লাগে?
আহ, মজা নেই। হুম, মিষ্টি না?
কোনো কোনো কথা কস না কি রে?
না, মুখ বন্ধ করে খাইতে আছে।
হেরার কথা কয় না।
আয় খাবি নাকি? আয় খা। হ্যাঁ যা।
ও বললাই আমার।